এই তারাপীঠে কিন্তু আশেপাশের গ্রামে নিজের বাড়িতে কেউ লক্ষ্মী পুজো করে না। সেই কালো কোষ থেকেই জন্মগ্রহণ করেছিল দেবী কৌশিকী।
অমাবস্যার সকালে বেরিয়ে পড়লাম ঘর থেকে, ধরবো one three zero one seven Ganadevata express. বলা হয় আজকের দিনে স্বর্গ আর নরকের দরজা খুলে যায় আর সমস্ত অশুভ শক্তির হয় বিনাশ।
আর আমরা যাচ্ছি আজকে রামপুরহাট। আমাদের ট্রেন ছটা পাঁচে ছাড়ার কথা ছিল, অ্যান্ড টাইম একদম পারফেক্ট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
হাওড়া থেকে রামপুরহাট প্রায় দুশো আঠারো কিলোমিটার। এই গণদেবতা এক্সপ্রেসে মাঝে হল্ট পড়বে নটা স্টেশন। রামপুরহাট পৌঁছাতে সময় নেবে তিন ঘন্টা বিয়াল্লিশ মিনিট।
আমাদের রামপুরহাট পৌঁছানোর কথা নটা পঞ্চান্ন, কিন্তু এখনো পৌঁছায়নি। মল্লারপুর ছাড়লো, এখনই নটা ছাপ্পান্ন হয়ে গেছে।
আর একটা ট্রেন আছে যেটা মাত্র দু ঘন্টা পনেরো মিনিটে রামপুরহাট পৌঁছে দেবে, বন্দে ভারত এক্সপ্রেস। সকালের এই দুটো ট্রেনের ভাড়া আমি দিয়ে দিলাম, দেখে নিতে পারো। এখন সকাল দশটা দশ, ট্রেন কুড়ি মিনিট লেটে ঢুকলো রামপুরহাট স্টেশন। রামপুরহাট স্টেশন থেকে বেরিয়ে আমি যাব ম্যাজিক গাড়ি স্ট্যান্ডে। ম্যাজিক গাড়িতে শেয়ারে কম খরচে পৌঁছাবো তারাপীঠ মন্দির।
আমরা ম্যাজিক গাড়ি পেয়ে গেছি তারাপীঠ স্টেশনের নিচ থেকে। আর ম্যাজিক গাড়ি ভাড়া হচ্ছে তিরিশ টাকা আর নয় কিলোমিটার রাস্তা। কয়লার গাড়ি।
বীরভূমের ন কিলোমিটার রাস্তা ম্যাজিক গাড়িতে বসে এগোতে এগোতে চোখে পড়ল তারাপীঠের গেট।
জয় তারা।
চলে এলাম দ্বারকা নদীর পাড়ে এক জনপ্রিয় সতীপীঠ তারাপীঠে। আগে এর নাম ছিল চণ্ডীপুর। গাড়ি থেকে নামতেই ছেঁকে ধরলো কিছু মানুষজন হোটেল দেখাবে। আমি নিজেই ঘুরে দেখে শুনে হোটেল নেব বলে তাদের না বলতে বলতে দ্বারকা নদীর পাশের গলিতে চলতে লাগলাম। সারি সারি হোটেল। আদর্শ লজের একটা হোটেল রুম বুক করে ফ্রেশ হয়ে এবার পুজো দিতে যাব। এই হোটেলের রুম রিভিউ পেয়ে যাবে। মেন রাস্তা পেরিয়ে তারাপীঠ সরণি ধরে এগোচ্ছি তারাপীঠ মন্দিরের দিকে। হোটেলের অভাব নেই।
প্রচুর দোকানপাট জমজম।
দেখো পরপর খাবার হোটেল আছে, তোমরা এখান থেকে খেয়ে নিতে পারবে। চলো চলো আস্তে আস্তে চলো। ওই দেখ মামা দেখ,
রাস্তার দুই পাশে প্রচুর দোকান, পিছু নিচ্ছে কিছু মানুষ। পুজো দেবেন, চলুন আমার সাথে।
সুন্দর মা কালী মূর্তিটা। এখনো মায়ের মন্দির চোখে পড়লো না। না হ্যাঁ, এখানে নাম গোত্র লিখে দিলাম পুজো দেওয়ার জন্য।
ঠিক আছে। আপনি ডালাটা কত টাকা বানাবেন বলুন?
তারপর পুজো দেওয়ার হয়ে গেলে আবার বলবে না তো যে এত টাকা দিতে হবে।
না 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 না, খুব দক্ষিণা আপনি খুশি হলেন। আর ডালাটা বলুন কত টাকা বানাবেন? দুশো এক, তিনশো এক, যেরকম বলবেন।
দুশো এক টাকার ডালা নিয়ে নিলাম।
আর ইয়ে শুনেন, লাইন অনেক বড়।
ব্রাহ্মণ
ব্রাহ্মণ আছে, চলে আসুন।
কত? এটা কত?
বশিষ্ঠমুনি থেকে বামাখ্যাপা। অনেক সাধকেরা এই তারাপীঠে সিদ্ধি লাভ করেন।
আমরা মন্দিরে পুজো দিয়ে দিচ্ছি।
মালিনী আয়ুর আরোগ্য বিজং দেহি দেহি দেবী নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মবর্ত মোক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে।
ভারতসহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ছুটে আসেন এখানে।
নমো বিষ্ণুনম তস্য অঘ্রাণ মাসে বৃষ রাশিস্যে কৃষ্ণপক্ষে অমাবস্যা সীতা পরভ্য মগজনং।
বণিক জয়দত্ত ব্যবসা করে দ্বারকা নদীতে নৌকা করে ফিরছিলেন। মাঝপথে সাপের কামড়ে তার ছেলে মারা যায়। তারাপীঠ মন্দিরের পাশে রয়েছে একটা কুণ্ড। সেই কুণ্ডতে মাঝি কাটা শোল মাছ ফেলতেই সেই শোল মাছ বেঁচে যায়। মাঝি জয়দত্তকে তা বলতে তিনি মৃত ছেলেকে ওই কুণ্ডের জল ছোঁয়ান, আর তাতেই জীবিত হয়ে ওঠে তার ছেলে।
দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহস্রদা নমঃ।
আমরা তারাপীঠ মহাশ্মশানে চলে এসেছি। এই শ্মশান কিন্তু তন্ত্র সাধনার সিদ্ধপীঠ।
ও দাদা, ও দিদি, আমরা বাইরে খান না পুজো করতে দে। বাইরে আবার ধূপ দেখাক না, আমরা বাইরে লোক না।
এখানে পুড়ে মরে গেল কলকাতা, কে দায়িত্ব নিয়েছে?
বামাখ্যাপা বাবার মন্দিরের পাশেই মায়ের পাদপদ্মের মন্দির আছে, এটাই বলছে আদি মন্দির। এখানে মায়ের চরণ আছে। আর এইখানেই কৌশিকী অমাবস্যার দিন বাবা বামদেব সিদ্ধি লাভ করেছিলেন। আর কৌশিকী অমাবস্যা কি, চলো বলছি। একবার হয়েছিল কি, শুম্ভ নিশুম্ভ নামে দুই দানব ভগবান ব্রহ্মার তপস্যা করে ব্রহ্মার বর পেয়েছিলেন যে কোনো দেবতা তাদেরকে হত্যা করতে পারবে না, একমাত্র কোনো নারী তাদেরকে হত্যা করতে পারবে, কিন্তু সেই নারীকে কোনো যোনি থেকে জন্মগ্রহণ করলে হবে না। শুম্ভ নিশুম্ভ ভগবান ব্রহ্মার এই বর পেয়ে তাণ্ডব শুরু করে দিয়েছিল এবং তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সব দেবতারা মিলে শিবের কাছে গেল। এদিকে শিব পার্বতীকে তার কালো চেহারার জন্য তাকে উপহাস করতে লাগলো এবং পার্বতী সেই উপহাসে দুঃখ পেল। দুঃখ পেয়ে সে তপস্যা করতে লাগলো। ভগবান পার্বতী তপস্যা করে তার কালো কোষগুলো দূর করে সে আবার তার আগের রূপ ফিরে পেল। সেই কালো কোষ থেকেই জন্মগ্রহণ করেছিল দেবী কৌশিকী। দেবী কৌশিকী শুম্ভ নিশুম্ভদের হত্যা করে দেবদেবীদেরকে রক্ষা করেছিল। আর দেবী কৌশিকী হত্যা করতে পেরেছিল কারণ সে কোনো মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি, সে দেবীর কোশিকা থেকেই জন্ম নিয়েছিল। দেবী পার্বতীর কোষ থেকে জন্মগ্রহণ করেছিল বলেই তার নাম হয়েছিল কৌশিকী। আর এই কৌশিকী অমাবস্যার পূর্ণ তিথিতেই বামদেব বাবা এখানে সিদ্ধি লাভ করেছিলেন। এই কৌশিকী অমাবস্যার দিন বাবা সিদ্ধি লাভ করেছিলেন বলেই কৌশিকী অমাবস্যাতে এখানে প্রচুর মানুষের সমাগম হয়। আশেপাশ থেকে প্রচুর মানুষ পুজো দিতে আসে এবং তন্ত্র সাধনাও করে, তান্ত্রিকরা তন্ত্র সাধনাও করে। তন্ত্র সাধনার একটা উপযুক্ত দিন হচ্ছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যাতে প্রচুর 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 ভিড় হয়।
ওরকম করে থাকবি হোক।
খাবি তুই?
এখানে জয় মা তারা অন্নপ্রসাদ পাওয়া যায়। সাধারণ নিরামিষ সকাল আটটা থেকে একটার মধ্যে নাম লেখাবেন। আর ভোগের টাইম দুপুর একটা থেকে দুটো পর্যন্ত, সঙ্গে জলের বোতল আনতে হবে। আজকে অমাবস্যা না, তাই এখানে বলি দেওয়া হয়। এটা হলো মা তারা দর্শনের জেনারেল লাইন, বেশ লম্বা লাইন হয়। আর এইদিকে হলো স্পেশাল লাইন, পার হেড তিনশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকার লাইন। বেলা যত বাড়ছে ভিড় তত বাড়ছে। আজ অমাবস্যা, তাই ভিড়টা একটু বেশি।
বলো মা তারা আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, বিদ্যা দাও, আমি খুব ভালো মেয়ে হই,
খুব বড় মেয়ে হয়,
আমাকে সবাই ভালোবাসুক, আমি পড়াশুনো করি মন দিয়ে। বলো পড়াশুনো করি মন দিয়ে। বলো আমি যেন লিখতে শিখে যাই তাড়াতাড়ি। একবার সতীর পিতা রাজা দক্ষ যজ্ঞ করেছিল, কিন্তু সে সতীর স্বামী শিবকে পছন্দ করতো না, তাই দক্ষ তার যজ্ঞে শিবকে নিমন্ত্রণ করেনি। এতে সতী ভীষণভাবে অপমানিত হয়েছিল। সে স্বামীর অপমান সহ্য করতে না পেরে সেই যজ্ঞের আগুনে আত্মাহুতি দিয়েছিল। এতে ভগবান শিব ভীষণ রেগে গিয়েছিলেন এবং সতীর দেহকে নিয়ে সে তাণ্ডব নৃত্য শুরু করেছিল। শিবের তাণ্ডব নৃত্যে আকাশ পাতাল কেঁপে উঠেছিল। ভগবান বিষ্ণু শিবের তাণ্ডব থামাতে সতীর দেহটা তার চক্র দিয়ে টুকরো টুকরো করে দিয়েছিল। সতীর দেহটা মোট একান্নটা টুকরো হয়েছিল। সেই একান্নটা টুকরো যে যে জায়গায় পড়েছে সেই সেই জায়গায় সতীপীঠ তৈরি হয়েছে।
এইরকমই তারাপীঠ মন্দিরে মা তারার তৃতীয় নয়ন পড়েছিল। তার তৃতীয় নয়ন পড়ার জন্য এই মন্দিরের নাম হয়েছিল তারাপীঠ। এই তারাপীঠে কিন্তু আশেপাশের গ্রামে নিজের বাড়িতে কেউ লক্ষ্মী পুজো করে না, সবাই কোজাগরী পূর্ণিমার দিন মা তারাকেই লক্ষ্মী রূপে পুজো করে। তোমরাও কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এসে তারা মাকে লক্ষ্মী রূপে পুজো দিতে পারো। দেখো অমাবস্যার রাতে তারাপীঠের মহাশ্মশান।
পরাৎপরম রক্ষা পরম মহামন্ত্রম ত্রৈলোক্যমঙ্গলাভিদম প্রণবো বাগ্ভবো বায়া তত সদ্য সনাতনী এষ নবাক্ষরো মন্ত্র সর্বদা পরিপূরিত।
আজ এই পর্যন্ত। এর পরের এপিসোডে আমি ঘুরে দেখব তারাপীঠের আশেপাশের বেশ কিছু দর্শনীয় স্থান। সাবস্ক্রাইব করে রাখো Juli's Day Out. Tata, bye bye.